আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের দেখাবো আমাদের দেশের অরিজিনাল গাছের আম। তো এখানে কোনো দেখেন কোনো মেডিসিনের কোনো কারবার নাই। তো আজকে জ্বরে সব কিছু পড়ে যায়, সেজন্য আজকে গাছের সবগুলি আমি পেরে ফেললাম। তো এই হচ্ছে দেশের অরিজিনাল আম। তো এই গাছটা কিন্তু আসলেও আমার বাড়ির না, আমি এই গাছটা কিনছি, আম দেখে অনেকটাই পছন্দ হয়েছে, সেজন্য আজকে ভাঙলাম। গাছটা কিনা থুইছি আরও আষ্ট দিন আগে। তো এখন দেখি সব আম পাইকে পড়ে যাইতেছে, তো সেজন্যই আমি আমটি আজকে ভেঙে ফেললাম। তো আসলেও গাছের নিচে অনেকটাই কাদামাটি ছিল, সেজন্য জাল দিয়ে পারছি। তো তারপরেও আসলেও আমের মধ্যে কাদা ভরে গেছে। তো আমি এই বাড়িতে আইনা আমগুলি সুন্দরভাবে বালতিতে পানি নিয়ে ধুইতেছি, যাতে কোনো কাদা লেগে না থাকে। তো এই যে দেখেন, তো ওই যে ডিশের মধ্যে যে আমগুলি দেখতেছেন, এই আমগুলি অরিজিনালি কিন্তু একদম পাকা। তো আমি বাইসা বাইসা পাকা আমগুলি আলাদা করলাম, আর ওই যে কাঁচা আমগুলি আমি ধুয়ে সুন্দরভাবে আলাদা করে রাখতেছি। ওই আমগুলিও কিন্তু আপনার অর্ধেক পাইকে গেছে। তো ওইগুলি দেখেন কত সুন্দর রং ধরছে। তো এইগুলি কিন্তু বাড়িতে একদিন বা দুই দিন থুয়ে দিলে সুন্দরভাবে পেকে যাবে। তো ভাবলাম এগুলি গাছে থাকলে আপনার একটা জড়াইলে সব আম পড়ে যায়, বা বাদরে খায়া ফেলতেছে, অনেক আম খায়া ফেলছে। তো এই গাছটা আসলে আমার অরিজিনালি কিনা, তো আমার বাড়িতেও আম আছে। তো ভাবলাম এই আমগুলি বেচবো, সেজন্য আমি বেচার জন্য সুন্দর করে ধুইতেছি, যাতে কোনো কাদা না থাকে। তো দেখতেই তো পারতেছেন আমি কি কাজ করতেছি। তারপরেও মানুষে বলবে যে আসলে এইগুলি গাছের পাকা আম না বা গাছের আম না। আমি কিন্তু আজকে এই যে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা এই গাছটা আমি ভাঙছি। তো এই যে দেখতাছেনই আমি কি করতেছি। তো আসলে আমের মধ্যে অনেক কাদা লেগে গেছে। তো এই যে এইগুলি আমার আরেক গাছের আম। তো দেখেন অরিজিনাল গাছের পাকা আম কত সুন্দর কালার। তো তারপরেও মানুষ আসলে বিশ্বাস করতে চায় না। তো আসলে কি করে বিশ্বাস করবে? আসলে তো আমরা এখন বাঙালি সব আড়তের মাল খাইতে খাইতে আমাদের এখন দেশি আম আসলেও তেরকম খাওয়া হয় না। তো এই যে আমি কাজগুলি করতেছি, এখানে কোনো দেখতেই তো পারতেছেন আপনারা। তো যদি ভিডিওটি ভালো লাগে, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে সাথেই থাকবেন। তো এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে আমের। আমি কিন্তু এই যে কেবল গোসলও করি নাই, আম ভাঙ্গা এসে ভাবলাম যে আমটি পরিষ্কার করে ঘরে থুইয়া তারপর গোসল করব। তো এগুলি হচ্ছে আমাদের গাজীপুরের আম, একদম দেশি আম। তো দেখেন দেশি আমের কালারটা কত সুন্দর। আসলে আরদের আমগুলি কিন্তু এরকম কালার হয় না। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে সাথেই থাকবেন।